আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবো। এটি ছোট থেকে বড় সকলের কাছেই খুবই প্রিয় একটা খাবার। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। প্রথমে আলু কেটে নিয়েছি, তারপর আলুগুলো সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব 50%। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে পানি ঝরার জন্য রেখে দেব। পানিটা ঝরে গেলে তার মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মেশাবো। তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে ভাজার জন্য দিয়ে দেব আলুগুলো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। এভাবে ঝটপট বিকেলের নাস্তা খুব সহজে অল্প সময়ে তৈরি করা যায়। এই পর্যায়ে এসে নামিয়ে ফেলব। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।